সকলকে নমস্কার। আমি দীপঙ্কর সরকার। আমার YouTube channel Dipankar Sarkar five zero six সিক্সে সবাইকে স্বাগত জানাই। আজকে খুব একটা আনন্দের বিষয়, আনন্দের আজকে দিন। আজকে আমার YouTube channel Dipankar Sarkar five zero সিক্সে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। খুবই আনন্দিত। আমি দীর্ঘ ছ মাস ধরে আমি ইউটিউব নিয়ে একটু সিরিয়াস হয়েছি। খুব একটা ভালো যে এডিটিং করতে পারি তা নয়, আমি নর্মাল যেগুলো ভিডিও আমরা করছি খুব সংক্ষেপে সেগুলো একটা বার্তা দিয়ে হেডলাইন তৈরি করে সেগুলো আমি ইউটিউবে আপলোড করছি। কিছু কিছু আমার ইউটিউবে কিছু ভিডিও খুব ভালো ভিউয়ার্স হয়েছে। তো এখনও অতটা ইউটিউব সম্বন্ধে এখনও অবগত না, তবে বেশ কিছু আমার ভিডিওতে বিজ্ঞাপন দিচ্ছে, তো এই এই সংক্রান্ত বিষয়ে আমি খুব আনন্দিত। আমি মূলত আমরা কৃষি বিষয়ক কাজ করি। আমার অফিস কোচবিহার জেলায়, মাথাভাঙা দু নং ব্লকে, কাঁচাখাওয়াতে আমাদের অফিস। আমাদের অর্গানাইজেশন নাম মাথাভাঙা সুফল ফার্মা প্রডিউসার কোম্পানি লিমিটেড। আমি এমডি ম্যানেজিং ডাইরেক্টর। আমাদের মূলত এখানে আমাদের কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র, আমাদের সহকৃষি অধিকর্তাকরণ এবং যত এগ্রিকালচারের সেক্টরগুলো আছে সেগুলো কৃষকদের নিয়ে কৃষি প্রযুক্তি সহায়তার উপরে আমাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়, প্রোগ্রাম হয়। কৃষকদেরকে বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে কিভাবে অ্যাক্টিভিটি করা যেতে পারে, তাদেরকে কীভাবে স্বাবলম্বী করা যেতে পারে, তো সেই সংক্রান্ত বিষয় আমাদের এখানে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। গভর্নমেন্টের কিছু প্রজেক্টে আমরা কাজ করি। তো সেই বিষয়ের উপরে চাষিদেরকে সচেতন করা, তার পাশাপাশি আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে যে ধরনের যে সমস্ত উদ্যোগী চাষি ভাইরা আছেন, তারাও এই এইসব আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়। শুধু আমাদের ইন্ডিয়ানে, ভারতবর্ষ, ভারতের বাইরেও বাংলাদেশ, সৌদি আরব থেকেও প্রচুর ভিউয়ার্স তারা আমার ভিডিও দেখে থাকেন। তো সকলকেই আমার তরফ থেকে আপনাদের অভিনন্দন জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যদি এই পাশে না দাঁড়াতেন হয়তো আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার হতো না। আমার কাছে বিশাল ব্যাপার যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং কৃষি সংক্রান্ত বিষয়ে যে কোনো ধরনের যদি আপনাদের জিজ্ঞাসা থাকে, আমাকে আমার পার্সোনাল মোবাইল নাম্বারে আপনারা ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, যে কোনো সময় ফোন করতে পারেন আমাকে। আমি সব বিষয়ে আপনাদের সাহায্য করবো। অনেকে আমার এখানে সপ্তাহে প্রচুর ফোন আসে ইউটিউব দেখে দেখে, তাই আমি আমি যেরকম যতটুকু পারি আমি সহযোগিতা করি। আমি আশা করব যে আপনারা আমার এই ভিডিওগুলো আরও ভালো দেখবেন। আর আমার ভিডিওতে অনেক ভালো ভালো ভিডিও করেছি আমি, খুব ভালো ভালো ভিডিও, কিন্তু ওই কীভাবে হেডলাইন্স লিখতে হয়, ট্র্যাক কীভাবে লাগাতে হয়, ওগুলো বিষয়ে অতটা আমার জানা নেই। নর্মালি যেগুলো আমি ভিডিওগুলো ছাড়ি, অনেক সময় আমার প্রোগ্রামগুলো দেখানো দেখা দেখাই বিভিন্ন প্রোগ্রামে। সবসময় তো ল্যাপটপ মোবাইল নিয়ে যাওয়া সম্ভব নয়, তো ইউটিউবে থাকলে ইউটিউবের মাধ্যমে দেখানো যেতে পারে, সেই সেই হিসাবে আমি ছেড়েছিলাম। কিন্তু আমার এত ভিউয়ার্স হবে, এক হাজার সাবস্ক্রাইবার হবে, আমি এখনও নিজেকে বিশ্বাস করতে পারছি না। তো আমি খুবই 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 আনন্দিত। আমি আমি আশাও করেছিলাম, আশাও করিনি যে আমার চ্যানেলটা এত এগিয়ে যাবে। খুব ভালো লাগছে যে আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি চেষ্টা করবো এখন আমার টার্গেট দশ হাজারে দশ হাজারে নিয়ে যাওয়ার। এর জন্য আমি খাটবো, দরকার আমি একটা স্টুডিও বানাবো। চেষ্টা করবো প্রতিদিন কিছু না কিছু আপডেট দেওয়ার। প্রতিদিন তো সম্ভব হয় না, সপ্তাহে ধরেন তিন দিন চার দিন পর পর একটা আপডেট আমি দিতে পারবো। নিত্য প্রয়োজনীয় কিছু কিছু আমাদের কাজ থাকে, ফিল্ডে কিছু কাজ থাকে, ডিপার্টমেন্টে কিছু কিছু কাজ থাকে। তো বেশি কথা বলবো না। আজকে খুব একটা আনন্দের বিষয় আমার কাছে। আমি দীর্ঘ ছ মাস ধরে আজকে ইউটিউবটা সিরিয়াসভাবে নিয়েছি। চ্যানেল খুলেছি দীর্ঘদিন হলো, কিন্তু ছয় মাস ধরে আমি ইউটিউবটা খুব সিরিয়াসভাবে নিয়েছি। হ্যাঁ, তো আপনাদের সকলকেই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।